দর্শক, আজকে হচ্ছে একটা বাজি চলতেছে আর কি। আমাদের একটা কলিগ বাজি ধরছে যে তিনি একসাথে ছাব্বিশটা সিঙ্গারা পুরি খাইতে পারবে। যদি খাইতে না পারে তাহলে তার ডবল দাম দিবে। তো চলুন দেখা যাক তিনি সেটা খাইতে পারে কিনা। আমরা সেগুলো গুনে দিচ্ছি আর কি। এখানে এক এক করে জোগাড় দোকানদার যিনি আছেন উনি গুনতেছে, গুনে আমাদেরকে দিবে আর কি। এখানে মোট হচ্ছে ছাব্বিশটা সিঙ্গারা পুরি মিলে আছে। দেখা যাক উনি খাইতে পারে কিনা। তো চলুন দেখে আসি আমাদের আজকের ভিডিওটা। এই এই সিঙ্গারাগুলো, ঠিক আছে, এখানে এখানে ছাব্বিশটা সিঙ্গারা আছে। এখানে ইনি বাজি ধরছেন আর কি ডবল, আমাদের হায়দার ভাই। এ ভাই, আপনি তো নিজের আপনি তো নিজের ইচ্ছা খাইতেছেন তাই না ভাই? নিজের ইচ্ছা খাচ্ছেন না? এটা এটা খাইতে না পারলে কিন্তু ডবল ডবল দেওয়া লাগবে দাম, ঠিক আছে?
সেটা তো সেটা তো কয় আছে।
হ্যাঁ, কয় আছে মিটকুট করে করে লিছেন না, ঠিক আছে।
আগে আসেন, এটি বসেন, এটি বসেন ভাই, আমরা এবার যাচ্ছি, সমস্যা নাই, আপনি এটি বসে রিল্যাক্সে খান, বসেন ভাই, এবার বসেন।
এটি বসেন, এবার এবার বসেন, এবার বাতাসে যে ফ্যান আছে, ফ্যান আছে, এটি বসেন।
ফ্যান আছে ভাই, এই দেখিস ওটা সাবধান, এই পাশে দে,
কি করলো মডেল
এই পাশে দে।
পানি খাবো
এটা নেন ভাই, ওটা শেষ, এটা নেন।
দেন ওইটার মুখ খুললে দেন তাহলে।
আমাদের প্রচুর দর্শক আছে আমাদের সাথে উপস্থিত এই মাত্র। দেখা যাক হায়দার ভাই কি করে। তো আমার মনে হয় ওনার আর কি পারবে ইনশাল্লাহ, আর বেশি নাই, ঠিক আছে, শেষের পথে। ও ভালোই আছে।
দাঁড়ান, ভাবুক ভাবুক কি হায়দার ভাই বলেন, কথা বলেন, আপনি পারবেন কি না কথা বলেন ভাই, চিন্তা ভাবনা করেন, দেখেন রিস্ক জবরদস্তি নাই, ঠিক আছে?
যা আগে সর্বপ্রথম গ্যাসে বড়ি খাবে।
এখানে আপনার আপনার অভিরুচি, ঠিক আছে?
আপনার অভিরুচি, আপনি কি করছেন সেটা কন।
অন্ত হ্যাঁ খাইছে যেটা বাজি,
আচ্ছা, আর সবাই যদি মিশে করে তো থাক
হ্যাঁ
অন্ত ডাবল ডাবল ডুবল বাদ দেন, বুঝছেন ভাই?
থাক থাক, সমস্যা নেই।
এখন
বাদ
হ্যাঁ,
এখন কি বাদ দিচ্ছেন?
বাদ
আর সবাই যেহেতু কবার হারমো করে একটা ইয়ে আছে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাবল ডুবল বাদ দেন ভাই, না
খাওয়া খাওয়া কোনো ব্যাপার না, খাইতে পারো।
না, ওটা
নেই, এখনো করছে খাওয়া কোনো ব্যাপার না।
ভাই, এলা কথা বলে কথা খাওয়ামু।
আপনি কি স্যালেন্ডার?
খাওয়া যাবো ভাই, কিন্তু সমস্যাটা
না না, আপনি কি স্যালেন্ডার করছেন তাই বলেন।
আপনি কি স্যালেন্ডার করছেন নাকি সেটা কন। আপনি স্যালেন্ডার করবেন ভাই?
আপনার অভিরুচি এখানে জোর জবরদস্তি নাই।
টাকা পাঁচশো যাই গো, স্যালেন্ডার করেন আপনি, অবস্থা খারাপ হয়ে গেছে।
আপনি
মেন সমস্যা হলো তেল।
মোটা মানুষ না গ্যাস।
দাঁড়ান, এখন কি আপনি স্যালেন্ডার স্যালেন্ডার করছেন?
ভাই স্যালেন্ডার করেন একবার, একবার স্যালেন্ডার করে দেন, আমার ক্যামেরাটা রেকর্ড হয়ে যায়, তাহলে মনে করেন আপনি যা করেন করেন, সমস্যা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বান্ধব যা
হ্যাঁ স্যালেন্ডার করেন একবার।
হ্যাঁ স্যালেন্ডার বুঝেন?
হ্যাঁ হয়েছে বান্ধব,
আচ্ছা ঠিক আছে, আমাদের হায়দার ভাই স্যালেন্ডার করছে, ঠিক আছে।
তেল না হলে পাইতাম,
এখানে এখানে বাজি,
এই পানিটা বলো।
যা খাইছে না, হ্যাঁ না,
এখানে আমাদের ভাই
আরে সমস্যাটা হলো ইয়ে তেল।
বাজিতে হারছে, ঠিক আছে। তারপরে উনি অনেক খাইছে আর কি।
খাবার পাবো আমি, এখনো খাবার পাবো। আমার ইয়ে সমস্যাটা হলো
এই আবার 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 দুই নম্বরে করছে, আপনি খাইতে পারলে খান।
সমস্যাটা হলো তেল। তেলে যদি ক্ষতি করে এটা ব্যথা,
হ্যাঁ, এই বাজি তো এটাই রে ভাই, বাজি তো এটাই।
ধরেন
তাহলে আমাদের আমাদের হায়দার ভাই স্যালেন্ডার।
কি করবো?
ভাইজান, আমার পক্ষ থেকে।
হ্যাঁ
আপনারা এই মুহূর্তে যেগুলা বাজি দেখলেন, আমাদের যে প্রতিপক্ষ ছিল হায়দার ভাই, উনি আর কি নিজের ইচ্ছা স্যালেন্ডার করছে, সেই কারণে আমরা আমাদের বাজিটা এখানে স্থগিত করতেছি।
ওইটা খেন না, এখন ওইটা খেন না, একটু পরে খান। এই বুঝতে আবার দিল কেটা, ওইটা একটু পরে খান, গলাটা নামো, যা খুশি শুনেন, নাহলে এখন সাইডা দেবেন করলে
অনেকগুলো ছাব্বিশটার মতো সিঙ্গারা ছিল, তিনি প্রায় পনেরোশোটার মতো খাইছে, আর
ওইটা পরে খেয়ে
ভাই, এখনো আমার রুচি যা আছে আমি খাবার পাবো, কিন্তু মেইন
বাদ বাকি দশ বারোটার মতো সে পারেনি।
জানি খাইতে পারবেন।
সমস্যাটা হলো কি।